আমার এত বড় উপকার করেছো, আমিও তোমাকে সাহায্য করব। এই তোমাকে একটা জাদুর মুক্তা দিচ্ছি, শোনো, এই মুক্তাটা তুমি তোমার বাড়ির পাশের পুকুরে ফেলে দিবে, তারপরে দেখবে ম্যাজিক।
এরপর জিয়া পরীর কথা মতো সেই মুক্তাটা তাদের পুকুরে ফেলে দেয়, আর সাথে সাথে সেই পুকুর থেকে অনেক অনেক সুন্দর সুন্দর জুতা বের হতে থাকে।
কে রে ঝুমা, তোর ঘরটা ঝাড়ু দিতেই এত সময় লাগছে, আর বাকি কাজগুলো কে করবে শুনি? তোকে তো আর এমনি এমনি মাইনে দিয়ে রাখিনি রে ঝুমা, তাড়াতাড়ি কাজ শেষ কর, নয়তো এ মাসের মাইনে কাটবো।
বাঘিনী মামি, আমি আস্তে আস্তে করছি তো সব কাজ, আপনি চিন্তা করবেন না, যত দেরিই হোক আমি আপনার বাড়ির সব কাজ করে দিয়ে যাব।
আস্তে আস্তে করলে হবে? তাড়াতাড়ি কাজ শেষ কর। শোন, টাকা কিন্তু এমনি এমনি দেই না তোকে, তাড়াতাড়ি কাজগুলো শেষ কর, আরও কাজ আছে, সবগুলো শেষ করবি। কি রে টিনা, তুই কি এই সুন্দর জুতোটা কিনেছিস? তোর জুতোটা কেমন সুন্দর চকচক করছে, মনে হচ্ছে একদম নতুন। তুই কি এটা নতুন কিনেছিস? খুব সুন্দর হয়েছে জুতোটা।
না রে তুলি, এটা আমি কিনিনি, এটা তো আমি গিফট পেয়েছি। আমার মামা এটা লন্ডন থেকে পাঠিয়েছে, খুব সুন্দর। আর এই জুতোটার অনেক দাম, বুঝলি?
আর দেখ, ওই যে জিয়া প্রতিদিন খেলতে আসে, কিন্তু খালি পায়ে।
হ্যাঁ জানি আমি, ওরা তো অনেক গরিব। ওর মা আমাদের বাড়িতে কাজ করে, আমার মা টাকা দেয়, তারপর চাল আর ডাল কিনে খায়, আবার জুতো কিনে দেবে কি করে?
শুধু কি তোদের বাড়িতে কাজ করে? আমাদের বাড়িতেও তো কাজ করে। ওর মা মনে হয় এই গ্রামের সব পশুদের বাড়িতেই কাজ করে, তারপরে ওরা কত গরিব। দেখ কেমন একটা নোংরা জামা পরেছে, আর একটা পায়ে তো জুতা নেই, প্রতিদিন খালি পায়ে আসে খেলতে। ওকে বলি খেলতে নিব না নিব না, তারপরেও আসে আমাদের সাথে খেলতে।
আরে জিয়া, তোকে তো প্রতিদিন বলি আমাদের সাথে খেলতে নিব না, তারপরেও তুই প্রতিদিন আমাদের সাথে এখানে খেলতে আসিস। তোকে কিন্তু নেব না, এখানে চুপচাপ দাঁড়িয়ে থাকবি। তোরা আমার সাথে এমন কেন করছিস রে? তোদের তো বাবা আছে, তাই সব কিনে দেয়। আমার তো বাবা নেই, তাই আমার মা বাড়িতে কাজ করে অন্য পশুদের। তাই বলে কি তোরা আমার সাথে খেলবি না? আমার সাথে এরকম ব্যবহার করবি? আমাকে খেলতে নিলে কি হয় বল তো? আবার বেশি বেশি কথা বলছিস, বলছি না তোকে খেলতে নেব না। বেশি কথা বললে আমি কিন্তু আমার মায়ের কাছে গিয়ে তোর নামে বিচার দেব, তখন তোর মাকে আমাদের বাড়ি থেকে কাজ থেকে বের করে দিবে। তখন এই যে চাল ডাল কিনে খাস আমাদের টাকা দিয়ে, সেইটুকু খেতে পারবি না, না খেয়ে থাকতে হবে তখন তোদের। আচ্ছা আচ্ছা ঠিক আছে, কিছু করতে হবে না, আমি চলে যাচ্ছি তোদের এখান থেকে। আমি আর খেলতে আসবো না তোদের সাথে, তোরা কেউ আমার সাথে ভালো ব্যবহার করিস না। এসব কথা বলে জিয়া সেখান থেকে মন খারাপ করে বাড়ির পথে রওনা হয়। পথে তার মা ঝুমা শিয়ালিনীর সাথে তার দেখা হয়ে যায়। কি রে মা, আজকে এত তাড়াতাড়ি খেলা হয়ে গেল? আচ্ছা ঠিক আছে, চল এখন আমার সাথে বাড়িতে চল। বাড়িতে গিয়ে তোকে আমি ভাত আর ডাল রান্না করে দিব, গরম গরম খেয়ে নিবি। মা, তুমি প্রতিদিন আমাকে ভাত আর ডাল রান্না করে দাও, আমার বন্ধুরা প্রত্যেক দিন আমাকে এটা নিয়ে কথা শোনায়। আমি আর ভাত আর ডাল খাবো না, আমাকে ভালো খাবার দিতে হবে। মাছ কিনে আনবে আর মাংসও আনবে সাথে, আমি ডাল ভাত খাবো না আর। মা, মারে, লোকের বাড়িতে কাজ করছি বলেই আজকে ডাল ভাত খাওয়াতে পারছি, যদি এইটুকু কাজও না করতে পারি তাহলে যে আমাদের না খেয়ে থাকতে হবে। এত বায়না করতে হয় না। তোর মার কি এত টাকা আছে যে তোকে ভালো মন্দ খাওয়াবে, মাছ মাংস কিনে আনবে তোর জন্য? এখন তাড়াতাড়ি বাড়িতে চল, চুপ করে একদম কথা বলবি না। এরপর জিয়া আর ঝুমা শিয়ালিনী সেখান থেকে বাড়িতে চলে আসে। পরের দিন সকালবেলা ঝুমা শিয়ালিনী জিয়াকে স্কুলে যাওয়ার জন্য রেডি করে দিতে থাকে আর বলে, শোন জিয়া, এই যে স্কুলে যাওয়ার জন্য রেডি করে দিলাম, এখন সরাসরি স্কুলে চলে যাবি, কোথাও আবার খেলতে যাস না যেন। স্কুলে গিয়ে ভালোভাবে পড়াশোনা করবি, আর পড়াশোনা করলেই তো তুই একটা ভালো মানুষ হতে পারবি। শোন, পড়াশোনা করে অনেক বড় হ, তখন আর আমার লোকের বাড়িতে কাজ করতে হবে না। আচ্ছা ঠিক আছে মা, আমি স্কুলেই যাচ্ছি, তুমি চিন্তা করো না, আমি স্কুল থেকে আবার বাড়িতে ফিরে আসবো তাড়াতাড়ি। তুলি, ওই দেখ ওই দেখ, জিয়া আসছে স্কুলে যাওয়ার জন্য। খেলতে তো আসে খালি পায়ে, আবার স্কুলে যাওয়ার জন্য এসেছে খালি পায়ে। ওর মনে হয় স্কুলের জুতাও নেই। হা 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 হা।
কিরে জিয়া, স্কুলেও যাচ্ছিস খালি পায়ে? তোর কি স্কুলে জুতাও নেই? স্কুল থেকে তো ম্যাম তোকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবে, স্কুলে তো তোরে ঢুকতেই দিবে না।
কি বলছিস, সত্যি বলছিস? স্কুলে আমাকে ঢুকতেই দেবে না ম্যাম, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে? কিন্তু আমার যে জুতা নেই, আমি তাহলে স্কুলে যাব কি করে? তোর যেহেতু জুতা নেই, তাহলে আবার স্কুলে যাওয়ার দরকারটা কি? গরিব পশুদের এত পড়াশোনা করতে নেই, যা বাড়িতে গিয়ে বসে থাক। বড় হয়ে তোর মার মতো বাড়িতে বাড়িতে কাজ করবি, নয়তো এখনই আমি আমার মাকে বলতে পারি তোকে আমাদের বাড়িতে কাজ দিয়ে দেবে। এরপর জিয়া এসব কথা শুনে মন খারাপ করে বাড়ির দিকে রওনা হয়। বাড়ির পথে তখন সে একটা আহত জলপরীকে দেখতে পায়। এ কি, তুমি তো জলপরী, তোমার তো জলে থাকার কথা, তুমি এই ডাঙায় কি করছো? তোমার তো মনে হচ্ছে নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে।
হ্যাঁ, আমি একটা জল পড়ি, আমি ভুল করে ডাঙায় চলে আসছি। এখন আমার নিঃশ্বাস নিতে সমস্যা হচ্ছে। আমি এখন এতটাই অসুস্থ হয়ে গেছি যে আবার জলে ফিরে যেতে পারছি না। তুমি কি আমায় জলে ফিরে যেতে সাহায্য করবে?
হ্যাঁ, কেন করব না তোমায় সাহায্য? আমার মা আমাকে সব সময় শিখিয়েছে অসহায়দের সব সময় সাহায্য করতে হয়। তুমি তো এখন বিপদে পড়েছো, তাই তোমাকে এখন সাহায্য করাটা আমার কর্তব্য। তুমি বলো, আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি?
শোনো মেয়ে, তোমার মা তোমাকে অনেক ভালো শিক্ষা দিয়েছে। তুমি একটা কাজ করো, আমাকে যেভাবেই হোক জলে ফিরে যেতে সাহায্য করো, তাহলেই আমি ভালোভাবে নিঃশ্বাস নিতে পারবো।
এরপর জিয়া জলপরীকে সাহায্য করে জলে ফিরে যাওয়ার জন্য। জলে ফিরে জলপরী খুব ভালোভাবেই শ্বাস নিতে পারে। এরপর জলপরী খুশি হয়ে জিয়াকে বলে, শোনো মেয়ে, তুমি খুব ভালো, তুমি আমার জীবন বাঁচিয়েছো। তুমি বলো, তুমি আমার কাছে কি চাও? আমি আর কি চাইবো তোমার কাছে? আমরা তো অনেক গরিব, আমাদের তো কোনো কিছুই নেই, অনেক কষ্টে আমরা জীবনযাপন করি।
তুমি কাঁদছো কেন মেয়ে? তোমার কিসের এত কষ্ট? আমায় সবটা খুলে বলো তো।
এরপর জিয়া জলপরীকে সবটা খুলে বলে।
ও, এই ব্যাপার, তোমরা গরিব বলে তোমার বন্ধুরা তোমার সাথে খেলে না, আর তোমার জুতো নেই বলে ওরা তোমাকে অপমান করে কথা বলে। কোনো সমস্যা নেই, তুমি যেহেতু আমার এত বড় উপকার করেছো, আমিও তোমাকে সাহায্য করব। এই তোমাকে একটা জাদুর মুক্তা দিচ্ছি, শোনো, এই মুক্তাটা তুমি তোমার বাড়ির পাশের পুকুরে ফেলে দিবে, তারপরে দেখবে ম্যাজিক।
এরপর মুক্তাটা নিয়ে জিয়া বাড়িতে চলে আসে আর তার মাকে সমস্ত ঘটনা খুলে বলে। এরপর জিয়া পরীর কথা মতো সেই মুক্তাটা তাদের পুকুরে ফেলে দেয় আর সাথে সাথে সেই পুকুর থেকে অনেক অনেক সুন্দর সুন্দর জুতা বের হতে থাকে। ও মা, দেখো, আমার জুতা নেই বলে বন্ধুরা কত অপমান করেছিল, এখন দেখো ওদের চেয়েও সুন্দর সুন্দর জুতা চলে এসেছে আমার পুকুরে। এই জুতাগুলো দেখো মা, কত সুন্দর, আমি পরবো এই জুতাগুলো। এরপর জিয়া জাদু পুকুর থেকে একজোড়া জুতা পরে পরের দিন বন্ধুদের সাথে খেলতে যায়। বন্ধুরা তার এত সুন্দর জুতা দেখে তো অবাক হয়ে যায়। কি রে জিয়া, তুই এত সুন্দর জুতা কোথায় পেলি? এত সুন্দর জুতো তো আমি এর আগে কখনো দেখিনি। এরপর জিয়া তার সাথে ঘটে যাওয়া জাদুর ঘটনার কথা তার বন্ধুদের কাছে খুলে বলে। ও তাই, তাহলে চল আমরাও যাবো তোদের বাড়িতে। এরপর জিয়া তার বন্ধুদের নিয়ে তাদের বাড়িতে চলে যায় এবং তারা দেখতে পায় জিয়ার কথা সত্যি। এখানে অনেক জুতা আছে, আমিও তোদের জুতা গিফট করব। তোরা আমার সাথে খারাপ ব্যবহার করলেও আমি তো সবসময় তোদের আমার বন্ধু ভেবে এসেছি। হ্যাঁ রে জিয়া, আমরা অনেক বড় ভুল করে ফেলেছি, আমরা তোর সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, আর তুই এখন আমাদের নতুন জুতা দিচ্ছিস। তুই সত্যি অনেক ভালো রে জিয়া।